আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম বাসাবাড়ি পুরাতন সেগুন এবং বাইরের দেশের প্রোডাক্ট নিয়ে। তো আজকে থাকতেছে সম্পূর্ণ কিন্তু বাসাবাড়ি পুরাতন গুলশান বনানী এবং এম্বাসির প্রোডাক্ট গুলো থাকতেছে। আজকে চলে আসছি পদ্মা এন্টারপ্রাইজে। পদ্মা এন্টারপ্রাইজ আজকে দেখবো সম্পূর্ণ কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে বাসাবাড়ি পুরাতন ফার্নিচার গুলো এখানে কিন্তু কিনতে পারবেন এবং বিক্রি করতে পারবেন, দুইটাই কিন্তু এখানে হয়। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে কিন্তু আপনারা কিনতে পারবেন, বিক্রিও করতে পারবেন এই ভিডিও কলের মাধ্যমে। তো ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখার অনুরোধ অবশ্যই রইলো। তো আজকে আমাদের ভিডিওতে থাকতেছে বড় ভাই। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
জনি ভাই, আজকে যে আপনার শোরুমে চলে আসলাম, ভাই শোরুমের লোকেশনটা একটু বলে দেবেন।
এটা হলো Baridhara J block, 4 নম্বর রোড, 3 নম্বর প্লট।
আচ্ছা আচ্ছা, তো জনি ভাই আজকে কি কি প্রোডাক্ট দেখান ভাই?
আজকে মূলত কিছু সোফা আর কিছু ডাইনিং আপনাকে দেখাবো। বাইরের বেশিরভাগই বাইরের প্রোডাক্ট গুলো, কিছু সোফা কিছু ডাইনিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই বিসমিল্লাতে কি দেখাবেন?
বিশেষত আমরা একটা মার্বেলের ডাইনিং দেখাইতে পারি, 8 চেয়ারের।
মার্বেল।
হ্যাঁ, সম্পূর্ণ মার্বেলের, এটা বেসটাও মার্বেল।
আচ্ছা আচ্ছা, খুব
এটা 8টা চেয়ার পাবেন আপনার।
8টা চেয়ার থাকতেছে।
হ্যাঁ, এই টেবিল 8টা চেয়ার।
আচ্ছা, খুব সুন্দর চেয়ার গুলো থাকতেছে।
হ্যাঁ
চেয়ারের দেখেন এখানে তো ডায়মন্ড করা রয়েছে, এই দেখেন ডায়মন্ড গুলো খুব সুন্দর একটি ইউনিক ডিজাইনের মধ্যে ডাইনিং টেবিল।
হ্যাঁ, এটা বলটি করা বসানো আছে।
আর ভাই এটা কি পুরো কি সলিড নাকি ভাই?
এটা পুরোটা সলিড মার্বেল, এটা কোনো কাজ না, পুরোটাই মার্বেল।
এই দেখেন পুরো কিন্তু মার্বেল থাকতেছে, মার্বেলের উপর কিন্তু এটা খুব সুন্দর একটি ডাইনিং টেবিল। আর এটা কিন্তু সলিড কিন্তু 2 ইঞ্চির কাছাকাছি থাকতেছে ভাই, এটা 2 ইঞ্চির কাছাকাছি না?
হ্যাঁ, আর 2 ইঞ্চি আছে। এটা বেসটাও আপনার মার্বেলের।
আর ওরে বাইরে ভাই, নিচেও তো এটা খুব সুন্দর একটি কাজ করা হয়েছে।
হ্যাঁ, এটা বেসটাও মার্বেল করা।
দেখেন উপরের ডিজাইনটা দেখেন, চেয়ার গুলো।
হ্যাঁ, এগুলো মূলত ইম্পোর্টেড মাল। এগুলো নতুন কিনতে গেলে আপনার প্রায় 4 লাখ 4.5 লাখ টাকা লাগে।
আচ্ছা আচ্ছা, নতুন প্রাইস থাকছে 4 থেকে 4.5 লক্ষ টাকা থাকছে নতুন এই প্রোডাক্টের প্রাইস।
4 4.5 লাখ প্রায়।
এটা কয় চেয়ার ভাইয়া?
এটা 8 চেয়ারে।
আচ্ছা, সাইজটা কতটুকু?
এটা আছে 7 ফিট 6 3.5 ফিট, 7 ফিট বাই 3.5 ফিট আছে এটা সাইজে।
7 ফিট বাই 3.5 ফিট। খুব সুন্দর একটি ডাইনিং সেট থাকছে।
হ্যাঁ
আচ্ছা ভাই, এটা পুরাতন তো?
জি, অবশ্যই সেকেন্ড হ্যান্ড।
আচ্ছা, প্রাইসটা কিরকম চাচ্ছেন এটা?
এটা এটা আমরা নতুন প্রাইস তো আপনাকে বললাম 4 4.5 লাখ টাকা, আপনার 1,70,000 চাচ্ছি। তো আসলে কিছু ডিসকাউন্ট করা যাবে আসলে।
এটা 1,70,000 টাকা চাচ্ছেন, আসলে অবশ্যই ডিসকাউন্ট করবেন। আচ্ছা, এর পাশে আর করে দেখেন ভাইয়া।
এখন দেখা যায় একটা এটা হলো আপনার এথেনা ফার্নিচার একটা সোফা।
ভাই সোফার কিন্তু শেষ নাই দেখেন।
এটা আপনার 3-1-1 প্লাস একটা ডিভান আছে, সাথে 3টা টেবিল পাবেন।
আচ্ছা, টি টেবিল,
দুটা ছোট টেবিল, একটা সেন্টার টেবিল, মোট 3টা টেবিল।
এই যে বড় টেবিল গুলো এখানে তো উপরে কিন্তু স্ক্রিনে দেওয়া দেখা যাচ্ছে। দেখেন কত সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের প্রোডাক্ট গুলো থাকতেছে।
এটা হলো আপনার 3-1-1, একটা ডিভান, 3টা টেবিল সহ এথেনার প্রাইস হলো আপনার 3.5 লক্ষ টাকা নতুন প্রাইস।
নতুন।
জি, তো আমরা চাচ্ছি হলো 1,70,000 টাকা।
আচ্ছা, পুরাতন 1,70,000 টাকা। এটা কি কাঠের উপরে ভাইয়া?
এটা সেগুন কাঠের উপরে পুরো, একদম পিওর সেগুন কাঠের উপরে।
পিওর কিন্তু সেগুন কাঠের উপরে থাকতেছে। ভাই এটা নেওয়ার সময় তো এগুলো তো আবারও ক্লিন করে দিবেন, ওয়াশ পলিশ করে দিবে।
এগুলো আমরা নতুন করে আবার ওয়াশ পলিশ করে দেবো।
আচ্ছা, এই দেখেন ভিক্টোরিয়া হিসেবে কিন্তু পায়াটা দেখেন এটা কিন্তু ডাবল নকশার মধ্যে থাকতেছে, খুব সুন্দর। আর এটা কিন্তু সামনে কিন্তু আপনার কাজ করা থাকতেছে, নকশা করা।
নকশা করে
এটা তো সলিড ফোমের মধ্যে ভাইয়া।
সলিড ফোম এবং ফোমগুলো আলগা আছে, চাইলে আপনি ওয়াশ করতে পারবেন।
আচ্ছা, এটা আলগা ফোম থাকতেছে। নিচে এটা কি থাকতেছে ভাইয়া?
এগুলো মার্কিন কাপড় দেওয়া আছে, নিচে বেল দেওয়া আছে, রাবার, সলিড রাবার।
মার্কিন কাপড় এবং রাবার নাকি ভাইয়া? নিচে সলিড রাবারের উপরে থাকতেছে। খুব সুন্দর একটি সোফা সেট থাকতেছে। এটা কয় সিটের ভাইয়া?
এটা হলো আপনার 5 সিট প্লাস একটা ডিভান আছে, প্লাস, হ্যাঁ, প্লাস 3টা টেবিল সহ।
5 সিট প্লাস একটি ডিমান্ড থাকতেছে। আচ্ছা আচ্ছা, এই তিনটা টেবিল শো 1,70,000 টাকা।
হ্যাঁ, 70,000 টাকা।
এটা তো অবশ্যই আসার পরে
অবশ্যই আসলে আমরা কিছু ডিসকাউন্ট করা যাবে।
ডিসকাউন্ট করে দেবেন।
হ্যাঁ,
আচ্ছা, তো ভিউয়ার যারা নেবেন জাস্ট এতটুকু স্ক্রিনশট করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কিন্তু আপনার ভিডিওগুলোর মাধ্যমে দেখে শুনে নিয়ে যেতে পারবেন।
এবার একটা আলমারি দেখতে পারেন, এটা হলো আপনার 8 ফিট বাই 8 ফিট আছে।
এই যে আলমারি
এটা হাই ফ্যাশন গ্যালারির মাল, ওরা বিদেশ থেকে ইম্পোর্ট করে এগুলা।
8 ফিট বাই 8 ফিট। আচ্ছা, হাই ফ্যাশন গ্যালারি প্রোডাক্ট থাকতেছে ভিউয়ার দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলা নতুন প্রাইস আছে আপনার প্রায় 1.5 লাখ, 1,70,000 এরকম প্রাইস। তো আমরা এটা 8 ফিট বাই 8 ফিট, ডিপ আছে হলো 22 ইঞ্চি।
আচ্ছা, এটা ডিপটা কত ইঞ্চি ভাই? 22 ইঞ্চি।
হ্যাঁ, 6টা পাল্লা, নিচে 3টা ডয়ারও আছে।
আচ্ছা, এটা পাল্লা কিন্তু থাকতেছে 6টি পাল্লা, নিচে 3টা ড্রয়ার। আচ্ছা, খুব সুন্দর একটি কালেকশন কিন্তু থাকতেছে ভিউয়ার্স, যারা নেবেন জাস্ট এতটুকু স্ক্রিনশট। ভাই, এটা ক্যারিংয়ের জন্য সুবিধা কিভাবে ভাই?
এটা আপনার পার্ট পার্ট খুলে নেওয়া যায়, প্রত্যেকটা পার্ট পার্ট খুলে যাবে।
আচ্ছা, প্রত্যেকটা পার্ট খুলে যায়। আচ্ছা আচ্ছা, বাসায় নিয়ে যেয়ে আপনারা পুরো সেট করে দেবেন।
যে আমাদের লোক আছে তারা ফিটিং করে দিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা ভাইয়া এটার
এটা আমরা চাচ্ছি হলো 75,000 টাকা।
75।
হ্যাঁ, এটা 170-এর উপরে দাম আছে।
নতুনের প্রাইস কত এটা? 170 উপরে দাম থাকতেছে এটা। আর আপনি এটা কিন্তু নিতে পারতেছেন 75,000 টাকা হলে এটা নিতে পারতেছেন ভিউয়ার্স।
তারপর আসলে কিছু ডিসকাউন্ট করা যাবে।
আসলে অবশ্যই ডিসকাউন্ট করবেন। আচ্ছা, এই পাশে যে
তারপর এখানে আর একটা আছে, এটা হলো বার্মাটিক সেগুনের উপরে, বাংলাদেশ এই আমাদের লোকাল তৈরি বার্মাটিক সেগুনের উপরে।
বার্মাটিক সেগুন দেখেন, এই যে কাঠের ফাইবার কিন্তু অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন, এই দেখেন।
এটা 3 পাল্লা সেগুন কাঠের, অবশ্যই কোনো রকম এক চুল পরিমাণ কোনো পল নেই।
আচ্ছা আচ্ছা, পল ছাড়া, পলবিহীন।
হ্যাঁ,
দেখেন এই যে এই পাশে কিন্তু আরো একটি আলমারি দেখছিলাম, খুব সুন্দর আলমারি গুলো।
এটা একটা বেডরুম সেট, এটা ফুল একটা হ্যাঁ, এটা আপনার আলমারি আছে একটা 7 বাই 7, একটা 6 ফিট 7 ফিট খাট, একটা ড্রেসিং টেবিল, একটা side table, mattress full complete.
আচ্ছা, এটা বেডরুম সেট। আচ্ছা, কিং সাইজের খাট, একটি ড্রেসিং টেবিল,
এটা চাচ্ছি আমরা 1,60,000 টাকা।
মাত্র কি বলেন ভাই?
হ্যাঁ, কিন্তু এটা নতুন প্রাইস আছে প্রায় 4 লাখ টাকার মতো।
নতুন 4 লক্ষ টাকা। এটা কি ম্যাটেরিয়াল হচ্ছে ভাই?
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ কাঠের উপরেই।
আচ্ছা, এটা কাঠের উপরে থাকতেছে।
জি, এগুলো হচ্ছে চেরি কাঠের, এগুলো হাই ফ্যাশন গ্যালারি ইম্পোর্ট করা আমার।
কি কাঠ এটা? চেরি কাঠের। আচ্ছা আচ্ছা, হাই ফ্যাশন গ্যালারি কিন্তু থাকতেছে প্রোডাক্ট গুলো ভিউয়ার্স দেখেন, এত সুন্দর সুন্দর কালেকশন থাকতেছে কিন্তু পদ্মা এন্টারপ্রাইজে। ভাই, এটার প্রাইসটা কিন্তু চাচ্ছেন
এটা চাচ্ছি আমরা 45,000 টাকা।
45,000, 3 পার্টের থাকতেছে।
জি, 3 পার্টের। হ্যাঁ,
আর এবং কিন্তু ফুল বার্মাটিক সেগুন কাঠের উপরে থাকতেছে।
সেগুনের উপরে।
আর প্রত্যেকটা জয়েন্ট কিন্তু আপনার খিলে থাকতেছে। এটা তো ক্যানের জন্য অবশ্য সুবিধা আছে।
হ্যাঁ, এগুলো কোনো জি, এটা দুটা পার্ট করা যায়।
এটা দুইটা পার্টে থাকতেছে।
হ্যাঁ,
আচ্ছা, এরপর এখন
এই যে দেখেছি আমরা একটা সোফা, এটা হলো তার্কিশ ডিজাইনের লোকাল তৈরি, বাট বার্মাটিক সেগুনের উপরে তোলা, এটা এই তৈরি করা আপনার 311।
এই যে আরেকটি সোফা। আচ্ছা আচ্ছা, 311।
হ্যাঁ,
এই যে কালেকশন গুলো দেখেন, কাপড় কত ফ্রেশ,
এটা সম্পূর্ণ রাবার ফোম এবং নিচে স্প্রিং বসানো আছে।
নিচে স্প্রিং বসানো,
হ্যাঁ, এটা আপনার ফোম দেবে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
এবং হাতলে কিন্তু এই দেখেন কত সুন্দরভাবে কাপড় দিয়ে তুলা ব্যবহার করেছে।
হ্যাঁ, কাপড় করা। এটা আপনি আমরা এবং যারা বানাইছে তারা বানাইছে প্রায় 1,60,000 টাকা খরচ করে। তা আমরা 65,000 টাকা চাচ্ছি, আসলে কিছু ডিসকাউন্ট করা যাবে।
আচ্ছা আচ্ছা, মাত্র 65,000, নতুন 1,60,000, পিওর সেগুন কাঠের উপরে তো।
জি, 60,000-এর উপরে খরচ করে তৈরি করছে। হ্যাঁ, একবার বারমাটিক সেগুন, এগুলা থিকনেস গুলো 2 ইঞ্চি আছে, পুরো 2 ইঞ্চি ওভার আছে হাইসা গুলা।
আচ্ছা আচ্ছা, এটা 2 ইঞ্চি ওভার।
হ্যাঁ,
আচ্ছা, খুব সুন্দর একটি কালেকশন কিন্তু থাকতেছে ভিউয়ার্স। দেখেন যারা ভিডিও দেখতেছেন বেশি বেশি করে শেয়ার করবেন, আপনিও কিনুন এবং অন্যকেও কেনার সুযোগ করে দিন ভিডিও থেকে।
তারপর এখানে আমরা আরেকটা সোফা দেখতে পাচ্ছি।
আচ্ছা, এই যে আরেকটি সোফা
এটা হলো আপনার আক্তার ফার্নিচারের সোফাটা।
একটারে। আচ্ছা, এটাও কি সেগুনের?
হ্যাঁ, এটা হলো এটাও সেগুন কাঠের, 3 2 1 6 সিটার প্লাস একটা ডিভানও আছে সাথে, ডিভানও আছে।
আচ্ছা আচ্ছা, 3 2 1। আচ্ছা আচ্ছা, এটার সাথে একটা ডিভানও থাকতেছে।
ডিভানটা আমাদের গোডাউনে রাখা।
এই দেখেন কাজগুলো দেখেন,
হ্যাঁ, এটার কাজগুলো খুবই নিখুঁত, অনেক ডিজাইন।
ইউনিক ডিজাইনের মধ্যে। আর কাপড়ের কোয়ালিটি গুলো দেখেন, ওরে ভাই ভাই এত সুন্দর কোয়ালিটি থাকছে।
হ্যাঁ
এটা তো ভাই ওয়াশ করে দিবেন আবারও, দেখেন ওয়াশ করে দিবে।
জি, এটা আমরা নেওয়ার ডেলিভারির সময় এটা ওয়াশ পলিশ করে দেবো।
আর এখন দেখেন কন্ডিশনটা দেখেন ফুল ফ্রেশ, কোনো জায়গায় স্পট নাই, কিন্তু এটা ওয়াশ করার পর কিন্তু একদম নতুন হয়ে যাবে।
হ্যাঁ, এটা 6 সিটার প্লাস একটা ডিভান সহ আমরা চাচ্ছি হলো 85,000 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, এটা নতুন প্রাইস 2 লাখের কাছাকাছি আছে।
85,000 ভাই, এটা নতুন প্রাইস কত? 2 লাখের কাছাকাছি থাকতেছে।
হ্যাঁ,
আচ্ছা, আসার পর তো ভাই এগুলো যেগুলোর দাম বলছেন এগুলো তো আসার পর অবশ্যই আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট দিবেন।
অবশ্যই ডিসকাউন্ট করা হবে, ডিসকাউন্ট দিব অবশ্যই।
আচ্ছা, এরপর স্যার কোনো দেখেন ভাই
এরপর আমরা এটা হলো থাইল্যান্ডের সোফা, এটা রোজউডের।
থাইল্যান্ডের।
এগুলো একটু প্রাইস একটু হাই, কারণ এগুলো আমাদের লোকাল বাজারে পাওয়া যায় না, দুই একটা সেকেন্ড হ্যান্ড পাওয়া যায়।
আচ্ছা, রজট। আচ্ছা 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 আচ্ছা
এটা হলো আপনার 5 সিটার আছে, 3 1 1 প্লাস দুইটা টেবিল পাবে।
আচ্ছা, প্লাস দুইটা টেবিল।
হ্যাঁ, একটা হলো সাইড টেবিল, আর ওই যে উপরে একটা আপনার সেন্টার টেবিল আছে।
আচ্ছা, একটা সাইড টেবিল, সেন্টার টেবিল, এই যে বড় একটি সেন্টার টেবিল দেখা যাচ্ছে, এই যে উপরে তো ভাই পিতল নকশা করা।
জি, ওই পিতল না, এগুলা মাদার অফ পাল বসানো, এগুলা যেটা আর কি বাংলায় মুক্তা বলা হয় আর কি।
আচ্ছা আচ্ছা, মাদার অফ পাল বসানো। আচ্ছা, বাংলায় মুক্তা বলা হয়।
হ্যাঁ, এটা মাদার অফ পাল বসানো।
দেখেন কত সুন্দর একটি জিনিস কিন্তু থাকতেছে। তো ভাই প্রাইসটা কেমন চাচ্ছেন?
এগুলা অ্যাকচুয়ালি নতুন প্রাইস, নতুন তো এসে আসলে আমাদের দেশের মার্কেটে পাওয়া যায় না। এটা যারা ইম্পোর্ট করে নিয়ে আসে তারা ওখানকার বাজারে প্রায় 8 লাখ 8.5 লাখ টাকা দাম পড়ে।
আচ্ছা, 8 লক্ষ টাকা।
হ্যাঁ, আমরা এখানে এটা দাম পেয়েছি 2.5 লাখ টাকা।
আচ্ছা, 2.5 লক্ষ টাকা।
জি,
তো ভিউয়ার্স যারা নেবেন জাস্ট এতটুকু স্ক্রিনশট পাঠাবেন স্ক্রিনে দেওয়া নম্বরে, আর বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন।
হ্যাঁ,
এরপর শেয়ার করে দেখেন ভাই এটা।
এটাতে একটা খাট দেখাইতে পারি আমরা আপনাকে।
আচ্ছা, এই যে একটি খাট থাকতেছে ভাই, এটা খাট না আলমারি ভাই?
হ্যাঁ, এটা হইলো গিয়ে আপনার, হ্যাঁ, এটা হইলো গিয়ে আপনার একটা কিং সাইজ খাট যেটাকে বলা হয়।
এটা কি ভাই? কিং সাইজের একটি খাট থাকতেছে,
হ্যাঁ, এটা হাইটটা হবে প্রায় 6.75 ফিট, আর এইভাবে আছে হলো 6 ফিট 7 ফিট হবে ভিতর।
6.75 ফিট। আচ্ছা, এটা কি ভাই,
এইটা হলো খাটের পায়া।
সলিড গাছ নাকি ভাই এটা?
হ্যাঁ, মানে কিং সাইজ খাট বড় করে করছে, বেডরুম সেটের জন্য থাকে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটি খাট, বেড সাইড টেবিল।
একটা বেড সাইড টেবিল পাবেন এই খাটের সাথে,
আচ্ছা, একটা বেড সাইড টেবিল খাটের সাথে।
একটা বেড সাইড টেবিল পাচ্ছেন আপনি এই খাটের সাথে।
আচ্ছা, প্রাইসটা ভাইয়া
এটা বার্গেনিং এ না, যে এটা আমরা রিজনেবল একটা প্রাইস বলি, যেটা আমরা 80,000 টাকা রাখতে পারবো। হ্যাঁ সহ, জি।
80,000 টাকা একটি বেড সাইড টেবিল সহ। এটা তো কাঠের উপরে না উটের ভিতরে?
না, এগুলো প্রসেস এগুলো প্রসেস প্লাস এর লগে আপনার ই করা, আপনার ওই ঢালাই করা, এগুলো ইন্দোনেশিয়ান ফার্নিচার।
আচ্ছা, প্রসেসিং এর ভিতরে। এই আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর ইন্দোনেশিয়ান।
হ্যাঁ, এখানে আরেকটা সোফা দেখাতে পারি আমরা, এটা হলো পাকিস্তানি সোফা, আপনার 3-1-1, দুইটা সিঙ্গেল হবে, একটা 3 সিটার হবে, আর প্লাস তিনটা টেবিল হবে।
আচ্ছা ভাই, এর পাশে কোনো দেখাবেন? এই যে এটা পাকিস্তানি। আচ্ছা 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 আচ্ছা, এই যে এগুলো টেবিল নাকি ভাই?
টেবিলটা আপনি এখানে রাখেন। হ্যাঁ, এই যে এই টেবিলগুলো, হ্যাঁ এটা ছোট যেটা হবে, হ্যাঁ, আর এর লগে বড় একটা, এটা লগে আপনার পাকিস্তানি সোফা, এটা দাম চাই আমরা 1,20,000 টাকা।
আচ্ছা, এই টেবিল গুলো থাকছে, ভরপুর কিন্তু নকশা থাকতেছে ভিউয়ার দেখেন। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটি কালেকশন। 1,20,000।
জি,
আচ্ছা, ফিক্সড কত টাকা রাখবেন আলোচনা সাপেক্ষে?
এটা কিছু কমাইতে পারবো আলোচনা সাপেক্ষে। তারপর একটা খাট দেখাইতে পারি আমরা, এটা হলো লেগাসি ফার্নিচার।
আচ্ছা, এর পাশে আর কোনো দেখেন, এই যে খাটের একটি কালেকশন। আচ্ছা, খুব সুন্দর একটি খাট থাকছে, কিং সাইজ তবে এটা।
এটা না, এটা 5.5 ফিট 7 ফিট হবে, একটা ম্যাট্রেস সহ।
আচ্ছা, 5.5 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, একটা ম্যাট্রেস হবে সাথে 8 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা,
এটা হলো 55,000 টাকা।
55,000 টাকা।
জি
খুব সুন্দর একটি কালেকশন ভাই, এটা তো অবশ্যই কালার কমপ্লিট করে দিবেন, ক্লিন করে দিবেন।
জি, এটা পলিশ সব করেই দেবো আমরা।
আচ্ছা, এর পাশে আর কোনো দেখেন ভাইয়া,
এর পাশে আমরা আরেকটা ডাইনিং দেখাইতে পারি।
এই যে আরো একটি ডাইনিং সেট থাকতেছে কিন্তু ভিউয়ার্স দেখেন,
এটাও আপনার লোকে বার্মিজ ডাইনিং।
বার্মিস।
হ্যাঁ, এটা আসলে পুরোপুরি দেখানো যাচ্ছে না, কিন্তু এটা অনেক সুন্দর এবং সম্পূর্ণ হাতের কাজের উপর।
এই দেখেন, ওরে ভাই এটা কি করছেন ভাই, ডিজাইন গুলো।
হ্যাঁ, এটা চেয়ার হবে 8টা।
আচ্ছা আচ্ছা, এটা চেয়ার 8টি থাকতেছে, এই যে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এই চেয়ারগুলো হাত, হ্যাঁ
আচ্ছা, খুব সুন্দর একটি ডিজাইন থাকতেছে চেয়ার গুলো। যারা নেবেন জাস্ট স্ক্রিনশট পাঠাবেন ভাইয়াদের, তাহলে কিন্তু আপনি পুরোপুরি ভাবে ছবিটা পাঠিয়ে দেবেন।
ছবি পাঠিয়ে দিতে পারবে।
আচ্ছা, আর চেয়ার এই ডাইনিং টেবিলের প্রাইসটা কিন্তু চাচ্ছেন 4.5 লক্ষ।
এটা আপনার 4.5 লক্ষ টাকা। হ্যাঁ, এগুলো লোকাল বাজারে পাওয়া যাবে না, এগুলো বার্মিস আপনার বার্মার বাজারে এগুলো প্রায় 9 লাখ 9.5 লাখ টাকা দাম।
নতুন কত ভাইয়া? আচ্ছা, মানে 50% পাচ্ছে, আর আরো কমে যাবেন।
না, আরো কমাবো আমরা অবশ্যই। জি, আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটি ডিজাইনের থাকতেছে। তো জনি ভাই, এই যে সুন্দর সুন্দর কালেকশন গুলো দেখাইছেন ভাই, এই কালেকশন নেওয়ার জন্য আমার ভিউয়ার্সরা আপনার শোরুমে আসবে কিভাবে?
এটা আপনার Baridhara J block 4 number road, 3 number plot.
আচ্ছা, তো ভিউয়ার্স ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন, আর কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন এটা অবশ্যই জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।